দীপাবলির বোম ফাটার আগেই তো দেখি শীতল হাওয়া বইতে লাগছে। এবছর সবচেয়ে সেরা শীতে শুনলাম নাকি কলকাতাতেই বরফ ঝরবে। আমার তো বাপু শীতকালই প্রিয়, ভেবেই রেখেছি এ শীতে গোটা ছাদ জুড়ে হরেক রকম ফুল গাছ লাগাবো। ওদিক চড়ুই ভাতি করার জন্য তো আমাকে ছাদের কুমড়া গাছে একখানা লম্বু কুমড়ো জন্মেই গেছে, আর চিন্তা কি। রান্নাঘরে সুন্দর গন্ধ পেতেই গিয়ে দেখি মা বানায় মাছের ফ্রাই, কিন্তু আমি তো আমার কাজ ছেড়ে বেরিয়ে এলাম একখানা পাপড় চুরি করে। আর আচ্ছা, আমার একারই কি এমন হয়? এমন শীত পড়ছে পড়ছে মরশুমে না মনটা ভারী এটা ওটা খেতে চায়, তাই ভাবলাম টুসটাস খানিক সেজে গুজে চলেই যাওয়া যাক মনের স্বাদ মেটাতে। তার জন্য আমার অল টাইম ফেভারিট যে মেকআপ প্রোডাক্টগুলো, প্রথমেই ব্যবহার করছি ফেসেস কানাডার এই স্ট্রোব ক্রিমটা। এতে শিয়া বাটার আর হাইলুরনিক অ্যাসিড থাকায় ব্যবহারের সাথে সাথেই একটা ইনস্ট্যান্ট মাখনের মতো গ্লো দেয়। তারপরেই ব্যবহার করছি এই ফেসেস কানাডার 3 in 1 ultra matte ফাউন্ডেশনটা। এতে রয়েছে ভিটামিন সি ও অ্যালোভেরার গুণাগুণ, যেটা সানস্ক্রিন, ময়শ্চারাইজার ও ফাউন্ডেশন তিনটের একসাথে কাজ করে। আরো ভালো একটা ন্যাচারাল গ্লো এর জন্য এতে আমি স্ট্রোব ক্রিমটা খানিকটা মিক্স করে ব্যবহার করি। এবার রইল বাকি এই সাজ কমপ্লিট করার জন্য ফেসেস কানাডারই এই কমফি ম্যাট ওয়াও লিপস্টিকটা। এটা ট্রান্সফার প্রুফ, যেমনি লাইট ওয়েট তেমনি লং লাস্টিং, আর পিগমেন্টেশন নিয়ে তো কথাই হবে না। তাও মাত্র 300 টাকায়। হ্যাঁ বাপু, না হলে আর বলি কেন লটারি। চলো, এমন নতুন জামা পরে মন পছন্দের ঠুসঠাস সাজগোজ দিয়ে মনের খুশিতে কানে ফুল গুজে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ জানি বাপু, এ সব কিছুই ভিডিওতে ট্যাগ করে দিলাম। আর আমি চললাম এমন পড়ন্ত শীতেই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে। রাধে রাধে।